এই দেখো, একটা বলতে বলতে আমাদের কাছে জল চলে এসছে। এই বাবা,
আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানালাম। আর এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি সমুদ্রের পাশে যাবো বলে। সমুদ্রের পাশ থেকে এলে আজকে আমার ভাগ্নে আমার বাড়িতে এসছে, সব তোমরা অতি অবশ্যই দেখতে চাইবে, কিন্তু তার জন্য আগে চলো মন্দারমণি সমুদ্র সৈকতের পাশ থেকে আসি, এলে সব তোমাদের দেখাবো।
তোমাদের পুরো একেবারে সমুদ্রের পাশে নিয়ে চলে এলাম। আজকে সমুদ্রটা খুব দারুণ দেখাচ্ছে। ফাইনালি এখন জগিং করতে এসেছিলাম, তার জন্য চলো আগে জগিংটা করি, তারপর সমুদ্র দেখব।
বাড়িতে এখন আবার ফিরে চলে এসেছি। আর এখন চলো তোমাদের ড্রেস আপ করে নিয়েছি, দিয়ে চলো সমুদ্রে দেখানোর জন্য তোমাদের নিয়ে যাই এবার।
এখন তোমাদের সমুদ্রে তো বেড়াতে নিয়ে চলে এলাম। আজকে সমুদ্রে প্রচণ্ড জোরে হাওয়া রয়েছে, আর তার সঙ্গে সমুদ্রের জল পুরো ঘোলা, ঢেউগুলো যে এক একটা বড় বড় পুরো উঁচু উঁচু পাহাড়ের মতো। তোমরা দেখো, অবভিয়াসলি তোমাদের এক জায়গায় আমি ক্যামেরাটা দাঁড় করিয়ে রাখছি, তোমরা এক জায়গায় লক্ষ্য করো আজকে সমুদ্রের ঢেউগুলো কত বড় বড়। দেখো, এই দেখো, একটা বলতে বলতে আমাদের কাছে জল চলে এসছে, পুরো বড় ঢেউ চলে এসছে আমাদের কাছে। এই বাবা, একটা পাথরের উপরে দাঁড়িয়ে আছে, আর তার সঙ্গে প্রচন্ড হাওয়া, তার সঙ্গে দাঁড়ানোও যাচ্ছে না পাথরের উপরে, কিন্তু নিচে নামলে কখন কখন চলে আসছে। তার জন্য পুরো হাওয়া আজকে প্রচন্ড পরিমাণে,
পাথরের উপরে দাঁড়ানো যাচ্ছিল না, এত হাওয়া, পুরো এদিক সেদিক আমি এমন হচ্ছি, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে প্রচণ্ড হাওয়া থাকার কারণে। এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি, এবার চলো আবার বাড়িতে ফিরে যাই।
আর এখন বন্ধুরা বাড়িতেও চলে এসেছি। দেখো আমার ভাগ্নি এখন তিনজন মিলে সবাইকে সকালে ওষুধ খাওয়াচ্ছে। দেখো ভাগ্নি কেমন খাচ্ছে, দেখো ওষুধটা। ওই ওই টুকি টুকি টুকি,
করে দে তো একটু কি
মোবাইল, হ্যাঁ মোবাইল না, এই বাবা টুকি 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 খেলি রে, ই টুকি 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 টুকি, ই টুকি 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 টুকি, ই সব।
এখন বন্ধুরা ডাইরেক্ট স্কুল থেকে এসে ব্লগ ভিডিও বানাচ্ছি। আর এখন বৃষ্টিও পড়ছে, দেখো পুরো ভিজে গেছি একটু একটু। আর আজ তো স্কুল থেকে এসে খাওয়া দাওয়া হয়নি, চলো খাওয়াই কি হয়েছে তোমাদের দেখাই।
বানিয়েছে দেখো ভাত, তার সঙ্গে হয়েছে মাছের টক, তার সঙ্গে হচ্ছে মাছের ঝোল, তার সঙ্গে হচ্ছে বড়া, তার সঙ্গে হচ্ছে মাছের ভাজা, তার সঙ্গে হচ্ছে গাজর।
ওই হচ্ছি দে ঠিক আছে।
আমার ভাগ্নি এখন কি করছে দেখো, আমার দাদা তার বাবার সঙ্গে এখন কথা বলছে। দেখো এইখানে, ওই ওই
ও ধারামি নাম্বার 1। তার বাবার সঙ্গে কথা বলেছে গেল।
ওই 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 ওই, সত্যি?
বাবু তো গাড় মুড়ি তো নেবো, তারপরে খাবো।
আরে আমি ভাবছি তো পুরো পায়েস রান্না হয়েছে আমাদের ঘরে দেখো, কিন্তু আমি ভেবেছি যে এখন আমার ভাগ্নিকে খাওয়ানো হবে, তার জন্য মায়েদের সঙ্গে বলছি যে আমি ভেবেছি তো পায়েস খাওয়ানো হবে এক্ষুনি।
পায়েস কই?
They said, don't fall. Don't forget all the things you've been taught, you've been told. Don't blink, don't run. Don't turn left or turn right or look straight at the sun. My mind's gone in circles, I'm trying to fight it. Get